আজকে এই বর্ষার দিনে মনে পড়ছে কিছু কবিতা। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। বন্ধুরা, আজকে হচ্ছে 30শে মে 2025, রোজ শুক্রবার। গতকাল দিন এবং আজকে সারা রাত্র ভারী বর্ষণের কারণে সারা দেশের মতো আমাদের এই শরীয়তপুর জেলার সদর উপজেলার চিতুলিয়া ইউনিয়নের চিতুলিয়া গ্রামের পাশে, মানে দুই চিতুলিয়া, এটাও চিতুলিয়া, এটাও চিতুলিয়া, দুই চিতুলিয়ার মাঝে যেই মাঠ রয়েছে, ফসলের মাঠ, সেই ফসলের মাঠটাও কিন্তু প্লাবিত হয়ে গেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এখানে পানি নামার তেমন কোনো ব্যবস্থা নেই, যার কারণে এই যে বর্ষা হলো, এই পানি কিন্তু এখান থেকে কমার কোনো সুযোগ নেই। এই কয়েকদিন আগে এখানে মাঠ ছিল, যেখানে শিশুরা খেলাধুলা করতো। এই যে এখানে আশেপাশে ছিল ফসল, সেই ফসলগুলো এখানে কিছু ফসল বোনা হয়নি, কিন্তু আপনারা অদূর দেখতে পাচ্ছেন এখানে পাট রয়েছে, বেশ কিছু পাট রয়েছে। এবং এই জমিগুলোতে ঘাস ছিল এক সময়, এখন আর ঘাস নেই। তো সেই পানিতে শিশুরা মিলে দল বেঁধে, আপনারা দেখুন যে শিশুরা দল বেঁধে সেই পানিতে খেলাধুলা করছে। দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর এই দৃশ্যটা। আসলে আমাদের শৈশব কৈশোর, আমাদের সেই আবেগ ঘন মুহূর্তগুলোকে মনে করিয়ে দেয়। আমরা দেখতে পাচ্ছি এখানে জাল পেতেছে কে যেন, দেখি জালে মাছ পাওয়া যায় কিনা। এই যে এটা যেই জাল, এটা হচ্ছে কারেন্ট জাল। এই কারেন্ট জালে এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না। এই কারেন্ট জাল বিভিন্ন ধরনের হয়। একটু কাছে আসো, আপনারা দেখুন যে এখানে এই যে এই জালটা, এই জালটার যতটুকু ফাঁকা রয়েছে, এই ফাঁকাটা এটা সম্ভবত কই মাছের জন্য ফিট অথবা বড় পুঁটি মাছের জন্য, এই জন্য এটাকে কইয়া জাল বলা হয়। আবার দেখা গেল হাফ ইঞ্চি, 1.25 ইঞ্চি, বিভিন্ন ধরনের কারেন্ট জাল আমরা এক সময় ছোটবেলা দেখতাম, কিন্তু এখন এই কারেন্ট জালটা আজকে দেখতে পাচ্ছি। যদিও কারেন্ট জালের পরিমাণ এবং সংখ্যা খুবই কম। আমরা দেখি যে এখানে মাছ বেঁধেছে কিনা, দেখি কি অবস্থা। জালে ময়লা, সমস্ত জালে ময়লা হয়ে গেছে। এখানে কোনো মাছ সম্ভবত নেই, না থাকার সম্ভাবনাই বেশি, কারণ এখানে মাছ যেখান থেকে আসবে, বিশেষ করে মাছ থাকে পুকুরে এবং নদীতে, কিন্তু আশেপাশের যেই পুকুরগুলো ছিল সমস্ত পুকুরে সেচে তারপরে মাছ ধরা হয়ে গেছে। আর নদীর সাথে এই পানির তেমন কোনো সংযোগ নেই সরাসরি, যার কারণে এখানে নদীর মাছও আসা অনেকটা কষ্টকর, যার কারণে মাছ পাওয়ার সম্ভাবনা নেই। তারপর আমরা দেখি, শেষ পর্যন্ত দেখি কি হয়। চেষ্টার অসাধ্য কিছুই নেই, চেষ্টা করে দেখি, হয়তো যদি আজকে না পাই অন্য একদিন পাবো, কিন্তু মাগার চেষ্টা আর ছাড়ছি না। কি করা যায়?
কোথায়? না, কোনো মাছ তো এখানে দেখি না। আসলে আমরা জালের শেষ প্রান্তে চলে আসছি, কোনো মাছ নেই। এদিকে শিশুরা দুষ্টুমি করতেছে, নৌকায় উঠছে সবাই। একটি নৌকা ওরা সেচেছিল, সেই নৌকা সবাই উঠছে। এই নৌকা উঠো, নৌকা বাড়ি ভাঙে না। আপনারা দেখুন যে কয়েকদিন পর এই বর্ষার ভিতরে এই নৌকাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়াবে। সবাই কিন্তু তখন এই নৌকাগুলোকে ব্যবহার করবে। আপনারা দেখুন যে শিশুরা এই নৌকা নিয়ে কত আনন্দ করছে এবং ওইখানে একটা বড় পুকুর রয়েছে। এই পুকুরে আমরা সবাই গোসল করতাম কয়েকদিন আগে, কিন্তু এই ভারী বর্ষার কারণে এখন এখানে পানি জমে গেছে। এই দৃশ্যটা যেমন সুন্দর, এই দৃশ্যটা দেখতে যেমন ভালো লাগে, তেমনি এই দৃশ্যটা আমাদের মনকে আনন্দিত করে, উৎফুল্লিত করে। তো এই দৃশ্যের সাথে আমরা অনেকেই পরিচিত। আপনারা যারা এই দৃশ্য দেখতে ভালোবাসেন কিংবা এই দৃশ্যের সাথে পরিচিত, ও, পানিটা বেশ ঠান্ডা, হাত পা ধুয়ে নিচ্ছি একই সাথে। এখন আমি বাসায় চলে যাব। আসছিলাম মূলত মাছ ধরার জন্য, তেমন কোনো মাছ পাওয়া হয়নি। তো বন্ধুরা, আপনারা যারা এই এতক্ষণে ভিডিওর সঙ্গে ছিলেন, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে অন্য কোথাও অন্য কোনো দৃশ্যে আবার দেখা হবে।